কত গ্রাম CaCO₃ এর সঙ্গে অতিরিক্ত লঘু HCl বিক্রিয়া করে বাইশ গ্রাম সিও টু উৎপন্ন করবে? তো আমাদের এখানে বলেছে CaCO₃-এর সঙ্গে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়া। তাহলে বিক্রিয়াতে বলা হচ্ছে যে CaCO₃ যার সঙ্গে HCl বিক্রিয়া করা হয়েছে, তো এটাকে বিক্রিয়া করলে কি উৎপন্ন হবে? সিও টু উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা লিখছি সিও টু। তো এখানে এই বিক্রিয়াটি করলে সিও টুর সাথে সাথে আরও কিছু উৎপন্ন হয়, সেটা আমরা লিখে নিই CaCl two plus H two O, এটা উৎপন্ন হলো। এই হচ্ছে আমাদের বিক্রিয়া। তো বিক্রিয়াটিকে ব্যালেন্স করার জন্য আমরা HCl এর সামনে টু দিয়ে দিলাম, এটা একটু ব্যালেন্স হয়ে গেল। এখন আমাদের এই CaCO₃ এবং এই সিও টু এই দুজনকে নিয়ে আমরা কাজ করব। ওকে, তো আমরা এদের দুজনের আণবিক ভরটাকে নির্ণয় করে নিই। সিএ যার আণবিক ভর হয়ে থাকে চল্লিশ প্লাস সি যার আণবিক হয় বারো প্লাস ও যার আণবিক ষোলো, আর তিনটে ও রয়েছে তাই তিন দিয়ে গুণ দিলাম। এখানে সি এ হচ্ছে ক্যালসিয়াম একসঙ্গে রয়েছে, আর এখানে সি কেবলমাত্র একলা। ওকে, এটা কিন্তু বুঝে নিতে হবে তোমাদের সংকেত দেখে। এবং এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো তিনে ফর্টি এইট। ওকে, এখন এটা আমরা যোগ করলে পেয়ে যাব একশো গ্রাম। এবারে কার্বন ডাইঅক্সাইড সিও টু, কার্বনের জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, আর দুটো রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তাহলে বারো ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আমরা পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। এখানে তাহলে আমরা লিখব যে চুয়াল্লিশ গ্রাম সিও টু থেকে একশো গ্রাম CaCO₃ পাওয়া যায়। তাহলে এই বাইশ গ্রাম সিও টু থেকে কতটা কত গ্রাম CaCO₃ পাওয়া যাবে, এটাই আমাদের জিজ্ঞাসা করেছে, কত গ্রাম CaCO₃ পাওয়া যাবে। তাহলে এটাই আমরা নেক্সট পেজে একটু দেখে নেব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে চুয়াল্লিশ গ্রাম সিও টু উৎপন্নের জন্য উৎপন্নের জন্য একশো গ্রাম CaCO₃ প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্নে বলেছে বাইশ গ্রাম, তাহলে বাইশ গ্রাম সিএসিও সিও টু উৎপন্নের জন্য কতটা সিও এসিও থ্রি প্রয়োজন, যে একশো বাই চুয়াল্লিশ ইন্টু বাইশ, তো বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই দিয়ে দিলে পঞ্চাশ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি পঞ্চাশ গ্রাম CaCO₃ প্রয়োজন। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।